আজ বানাবো নিরামিষ পুর ভরা পটল। তার জন্য 4-5টা পটলকে ছুরি দিয়ে এইভাবে চেঁচে দু টুকরো করে কেটে নিয়েছিলাম। এইবার একটা চামচ দিয়ে ভেতরের শাঁসটাকে বের করে নিলাম। অপরদিকে দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ম্যাশ করে ওপর থেকে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ভাঙা বাদাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, চিলি ফ্লেক্স, ধনে জিরে আর গরম মশলাকে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সামান্য আমচুর পাউডার, লবণ আর তেল। হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে এটাকে রেডি করে নিলাম। এইবার যে পটলগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে একটা একটা করে পুর এইভাবে ভরে দেবো। সব কটা পুর একইভাবে ভরে নিয়েছিলাম। অপরদিকে গ্যাসের ওপর সামান্য সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম হলে একটা একটা করে পটল উল্টো দিক করে দিয়ে দিলাম। এইবার ওপর থেকে সামান্য লবণ ছড়িয়ে এটাকে ঢেকে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকা খুলে একবার উল্টে নিয়েছিলাম। এইবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের pur vora potol vaja।